কয়েক দেশকে নিজেদের ভূখণ্ড দাবি করে মানচিত্র প্রকাশ ইসরায়েলের। বুধবার ইসরায়েলের একটি মানচিত্র প্রকাশের তীব্র নিন্দা জানিয়েছে কাতার, যেখানে ফিলিস্তিন, জর্ডান, লেবানন ও সিরিয়ার বড় অংশকে ইসরায়েলের ঐতিহাসিক ভূখণ্ডের অধিকার হিসেবে দাবি করা হয়েছে। ইসরায়েলের সরকারি সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে এমন একটি মানচিত্র প্রকাশ করা হয়েছে, যেখানে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া ও লেবাননের কিছু অংশকে মিথ্যা দাবি করে ইসরায়েলের ভূখণ্ড হিসেবে দেখানো হয়েছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় একে আন্তর্জাতিক বৈধতার প্রস্তাব ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের গুরুতর উদাহরণ বলে অভিহিত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, এই মানচিত্র প্রকাশ গাজা উপত্যকার চলমান নির্মম যুদ্ধের প্রেক্ষাপটে অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনাকে ব্যাহত করবে। বিবৃতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে, আইনি ও নৈতিক দায়িত্ব পালনের মাধ্যমে ইসরায়েলি দখলদারিত্বের উপর চাপ প্রয়োগ করতে এবং আরব ভূমিতে তাদের সম্প্রসারণবাদী মনোভাব মোকাবিলা করতে। ইসরায়েলের এ মানচিত্রকে ফিলিস্তিন ও জর্ডান সহ বেশ কয়েকটি আরব দেশ নিন্দা জানিয়েছে। দুই হাজার তেইশ সালের মার্চে প্যারিসে একটি অনুষ্ঠানে ইসরায়েলের কট্টরপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ জর্ডানকে বৃহত্তর ইসরায়েলের অংশ হিসেবে দেখিয়ে একটি মানচিত্র প্রকাশ করেন। দশকের পর দশক ধরে ইসরায়েল লেবানন, ফিলিস্তিন ও সিরিয়ার ভূখণ্ড দখল করে রেখেছে এবং আন্তর্জাতিক আহ্বানের পরও তা ছাড়তে অস্বীকৃতি জানিয়ে আসছে। একই সঙ্গে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে উনিশশো সাতষট্টি পূর্ব সীমারেখার ভিত্তিতে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করে আসছে। Faisal Ahmed, Poygam News.